আজ মহান বিজয় দিবস। ফরিদপুর জেলার স্টাফ রিপোর্টার মোহাম্মদ শাহাদাত হোসেন জানায়, ফরিদপুর জেলা নগরকান্দা উপজেলার বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ফুলের শুভেচ্ছা বিনিময় করেন, শহীদ মিনারে পুষ্প অর্পণ করেন। পুলিশ প্রশাসন, উপজেলা প্রশাসন, বীর মুক্তিযোদ্ধা, ফায়ার সার্ভিস, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বুদ্ধিজীবী, বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সকলে ফুলের শুভেচ্ছা জানান। ষোলো ডিসেম্বর আমাদের গৌরবময় বিজয়ের দিন। উনিশশো একাত্তর সালে এই দিনে দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর অর্জিত হয়েছিল আমাদের স্বাধীনতা। এই দিনটি বাঙালি জাতির আত্মমর্যাদা, সাহস এবং স্বাধিকার অর্জনের এক অনন্য প্রতীক। শ্রদ্ধাভরে স্মরণ করছি সেই সব বীর মুক্তিযোদ্ধাদের, যারা নিজেদের জীবন উৎসর্গ করে আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন। কৃতজ্ঞতা জানাই দেশের সেই সব নারীদের, যারা নিঃস্বার্থে ত্যাগ স্বীকার করেছেন। এই বিজয় শুধুমাত্র একটি ভূখণ্ডের নয়, এটি বাঙালির চেতনার, ভাষার, সংস্কৃতির এবং স্বপ্নের বিজয়। আসুন আমরা সবাই মিলে এই মহান অর্জনকে সুরক্ষিত রাখি এবং একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার শপথ নেই।